নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আপনাদের রাশিফল এবং পঞ্জিকা থেকে জেনে নেব আজকের দিনটি কেমন যাবে। সর্বপ্রথমে নিয়ে যাচ্ছি শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকায়। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। এই পঞ্জিকাটিতে কি লিখেছেন পাঠ করে শোনাচ্ছি এবং পরে পরেই আমরা জেনে নেব আজকের রাশিফল। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের 19 তারিখ এবং এপ্রিল মাসের 2 তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে 5টা 34 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 49 মিনিটে। আজ অষ্টমী দিবা 3টা 22, পূর্বা আষাঢ়া নক্ষত্র রাত্রি 6টা 32, পরিজ্ঞা যোগ দিবা 2টা 45, কৈলব্যকরণ দিবা 3টা 22 গতি তৈতিলকরণ রাত্রি 2টা 35 গতি গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, ধনু রাশি, ক্ষত্রিয় বর্ণ নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী শুক্রের দশা। রাত্রি 6টা 32 গতি বিংশস্তরী রবির দশা। রাত্রি 12টা 19 গতে মকর রাশি, বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ মৃত্যে একপাদ দোষ। রাত্রি 6টা 32 গতে ত্রিপাদ দোষ। আজকের যোগিনী ঈশানে দিবা 3টা 22 গতি পূর্বে। আজকের বারবেলাদি 7টা 6 গতে 8টা 38 মধ্যে ও 1টা 13 গতে 2টা 45 মধ্যে। আজকের কালরাত্রি 7টা 17 গতে 8টা 45 মধ্যে। যাত্রা মধ্যম, উত্তরে নিষেধ। দিবা 11টা 46 গতে ঈশানে বায়ুকোণও নিষেধ। দিবা 3টা 22 গতি যাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ অষ্টমীর একদিষ্ট ও সপিগুণ দিবা 3টা 22 মধ্যে প্রাশ্চিত্য নিষেধ। দিবা 3টা 22 মধ্যে শ্রী শ্রী শীতলা অষ্টমী। আজকের অমৃত যোগ দিবা 7টা 54 গতে 10টা 23 মধ্যে ও 12টা 53 গতে 2টা 32 মধ্যে ও 3টা 22 গতে 5টা 1 মধ্যে এবং রাত্রি 6টা 37 মধ্যে ও 8টা 56 গতে 11টা 15 মধ্যে ও 1টা 33 গতে 3টা 6 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে 2 এপ্রিল 2024।
প্রিয়জনের সঙ্গে বিবাদ বাড়তে পারে। পেটের ব্যাপারে একটু সাবধান থাকুন। বাবার সঙ্গে দরকারি আলোচনা থাকলে সেরে ফেলুন। মনে কারো প্রতি বিশুদ্ধ সৃষ্টি হতে পারে। প্রেমে জটিলতা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। সন্তানের আচরণে বদল লক্ষ্য করবেন। হাঁটুতে বা পায়ে ব্যথা হতে পারে। কর্মক্ষেত্রে সুনাম অর্জন করতে পারবেন। দাম্পত্য কলহ বাড়তে পারে। নতুন যানবাহন কেনার পরিকল্পনা। হঠাৎ কিছু হারিয়ে যেতে পারে। পড়াশোনার জন্য দিনটি ভালো হবে না। বাড়তি খরচ থেকে সাবধান থাকুন। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং লাল, শুভ সংখ্যা ৫৯। বৃষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? ২ এপ্রিল ২০২৪। প্রবাসীদের জন্য ভালো সময়। স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। সহকর্মীর দুর্ব্যবহার, কর্মস্থানে বিড়ম্বনা। নতুন কিছুর প্রতি আগ্রহ বৃদ্ধি। সন্তানের বায়নায় নাজেহাল হতে হবে। বিবাহের শুভ যোগ রয়েছে। বিলাসিতার জন্য অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা। উচ্চশিক্ষায় বাধা থাকলেও নিম্নতন বিদ্যায় অগ্রগতির যোগ। বাড়িতে অশুভ কিছু ঘটতে পারে। পুরনো রোগ ফেলে না রাখাই ভালো হবে। কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পেতে পারে। একা থাকতে ভালো লাগবে। জমি বাড়ি কেনার প্রস্তাব আসতে পারে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সাদা, শুভ সংখ্যা ৭৭। মিথুন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? ২ এপ্রিল ২০২৪। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। ব্যবসার জন্য বাড়তি অর্থ দরকার হতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে। নিজের কৃতিত্বের জন্য পুরস্কার পেতে পারেন। কর্মে একটু বাধা লক্ষ্য করা যাচ্ছে। আপনার বিশ্বাসে কেউ আঘাত দিতে পারে। সপরিবার ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। বাড়তি আয়ের পরিমাণ ভালো থাকবে। সন্তানদের নিয়ে মানসিক অস্থিরতা বাড়বে। নতুন বিবাহিতদের ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। প্রতিবেশীর প্রতারণ শিকার হতে পারেন। ব্যবসায়ে আয় বাড়বে। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং সবুজ, শুভ সংখ্যা ৭৪। কর্কট রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? ২ এপ্রিল ২০২৪।
বন্ধুদের ব্যাপারে একটু সাবধান থাকা দরকার। প্রতিবেশীর সঙ্গে বিবাদ। প্রেমে সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। পৈতৃক সম্পত্তি নিয়ে ভ্রাতৃ বিরোধের যোগ। কর্মে শুভ যোগ দেখা যাচ্ছে, কিন্তু পরিশ্রম করতে হবে যথেষ্ট। বাড়ির লোকের সঙ্গে ভ্রমণের যোগ। দাম্পত্য কলহ বাড়তে পারে। হজমের সমস্যা, বাড়িতে অশান্তির জন্য মন ভালো থাকবে না। রক্তচাপ বাড়তে পারে। খরচ বাড়তে পারে। আঘাত থেকে সাবধান থাকুন। বাড়িতে কোনো খারাপ খবর আসতে পারে। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সাদা, শুভ সংখ্যা 12। সিংহ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 2 এপ্রিল 2024। আয় ভালো থাকলেও দারিদ্র্য সহজে দূর হবে না। কর্মক্ষেত্রে সুবিবেচক ব্যক্তি হিসাবে উন্নতির যোগ। নিদ্রাহীনতার জন্য শারীরিক দুর্বলতা। পরিবারে সম্মান বৃদ্ধি পাবে। কোনো ভালো কাজের জন্য প্রশংসিত হতে পারেন। আর্থিক অবস্থা ভালো থাকবে। বিদ্যার্থীদের জন্য খুব একটা ভালো সময় নয়। পাওনা নিয়ে বিবাদ হতে পারে। আপনার শুভ দিক অগ্নিকোণ, শুভ রং কমলা, শুভ সংখ্যা 96। কন্যা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 2 এপ্রিল 2024। মিথ্যা বদনাম রটাতে পারে। ব্যবসায়ে পরিশ্রম বৃদ্ধি পেলেও লাভ ভালো হবে। গুরুজনদের কাছ থেকে সাহায্য পাবেন। নতুন বন্ধু প্রাপ্তি হতে পারে। নিজের বুদ্ধিতে শত্রু জয়ে সক্ষম হবেন। কোনো কারণে সারাদিন ভয় কাজ করবে। সংসারে ভুল বোঝাবুঝি হতে পারে। পূজাপাঠের জন্য বাড়তি খরচ হতে পারে। শত্রুর জন্য চাপ বাড়তে পারে। সকালে ব্যয় বাড়তে পারে। প্রিয়জনকে কুকথা বলার জন্য অনুতাপ। সন্তানের জন্য মনকষ্ট বাড়তে পারে। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 64। তুলা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 2 এপ্রিল 2024। পিতামাতার সঙ্গে মতের অমিলন হতে পারে। চোখের ব্যাপারে একটু সাবধান থাকুন। শারীরিক সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে দ্বন্দ্ব হতে পারে।
সুযোগ সন্ধানী মানুষদের কাছ থেকে সতর্ক থাকুন। কর্মস্থানে সুনাম প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। প্রিয়জনের বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। হটকারিতার সিদ্ধান্ত ত্যাগ করাই ভালো হবে। বাড়ির সকলে মিলে কোথাও ভ্রমণ হতে পারে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। ব্যবসায়ে নতুন কাজ হতে পারে। আপনার শুভ দিক উত্তর এবং পশ্চিম, শুভ রং সাদা, শুভ সংখ্যা 23। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 2 এপ্রিল 2024। নিজের বাকপটুতায় সকলের মন জয় করতে সক্ষম হবেন। জনহিতকর কাজে সুনাম পাবেন। সন্তানদের জন্য ভালো পরিকল্পনা করতে পারেন। ভ্রমণের পরিকল্পনা না করাই ভালো। আমদানি রপ্তানি ব্যবসায় ভালো লাভের যোগ রয়েছে। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিতে না পারলে ক্ষতি হতে পারে। শরীরের উপর চাপ পড়তে পারে। সংসারে শান্তি বজায় থাকবে। জলপথে বিপদ ঘটতে পারে। বেশি কথা বিবাদ ডেকে আনতে পারে। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং লাল, শুভ সংখ্যা 47। ধনুরাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 2 এপ্রিল 2024। সন্তানের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করার সুযোগ পাবেন। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। প্রেমের দিকে না এগোনোই ভালো। গন্ধদ্রব্য ব্যবসায়ীদের জন্য ভালো সময় আসতে চলেছে। কারো চিকিৎসার দায়িত্ব নিতে হতে পারে। ফাটকায় ক্ষতি হতে পারে। ব্যবসায়ে চুরি থেকে সাবধান থাকুন। লেখকদের জন্য দিনটি শুভ। মায়ের শরীর নিয়ে চিকিৎসকের সঙ্গে আলোচনা হতে পারে। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 68। মকর রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 2 এপ্রিল 2024। শত্রুদের থেকে সাবধান থাকা দরকার। বাড়তি খরচ হতে পারে। পরিবারের অশান্তির জন্য কর্মে আঘাত ঘটতে পারে। ধর্ম বা দর্শন আলোচনায় সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। খুব পরিচিত কারোর সঙ্গে হঠাৎ দেখা হতে পারে। অনেক দিনের আটকে থাকা কাজ উদ্ধার হতে পারে।
ভ্রাতস্থানীয় কারোর কাছ থেকে উপকার পেতে পারেন। কর্মস্থানে দায়িত্ব বাড়তে পারে। গুরুত্বপূর্ণ বিষয়ে স্ত্রীর সঙ্গে আলোচনা করুন। দুপুরের পরে ব্যবসায় বাড়তি চাপ আসতে পারে। রক্তচাপ নিয়ে কষ্ট। সম্পত্তির ব্যাপারে ভ্রাতু বিবাদ বাড়তে পারে। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং নীল, শুভ সংখ্যা 56। কুম্ভ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? ২ এপ্রিল 2024। একটু বিপদের সম্ভাবনা আছে। মানসিক অস্থিরতার জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে। সম্পত্তি সংক্রান্ত মামলায় সুফল পেতে পারেন। সন্তানের চাকরির জন্য কারোর সঙ্গে আলোচনা হতে পারে। উত্তেজনা থেকে দূরে থাকুন। নিজের পুরনো ব্যবসায় আর্থিক উন্নতির যোগ রয়েছে। ঘর সাজানোর ইচ্ছা জাগবে। সকালের দিকে কোনো ক্ষতি হতে পারে। ব্যবসার ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। শারীরিক কষ্টও বাড়তে পারে। বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং নীল, শুভ সংখ্যা 39। মীন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? ২ এপ্রিল 2024। ব্যবসা ভালোভাবেই চলবে। ভাই বোনের কাছ থেকে সাহায্য পেতে পারেন। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। আধ্যাত্মিক আলোচনায় আনন্দ লাভ। ভ্রমণে অযথা হয়রানি হতে পারে। সম্পত্তির ব্যাপারে মা বাবার সঙ্গে আলোচনা করতে পারেন। বন্ধুদের সঙ্গে বিরোধ বাড়তে পারে। আইন কাজের জন্য খরচ বৃদ্ধি। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 37।